সান্তোস নাকি মায়ামি, মেসির সাথে আবারও একই মাঠে দেখা হতে চলছে নেইমারের। আরও একবার ক্যারিয়ার নিয়ে কঠিন এক সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে নেইমার, যেখানে তার সামনে মূলত দুটি বিকল্প। এক, বর্তমান ক্লাব সান্তোসেই থেকে যাওয়া। দুই, মেজর লিগ সকারে এমএলএস দল ইন্টার মিয়ামিতে যোগ দেওয়া, যেখানে খেলেন তার দীর্ঘদিনের দুই বন্ধু লিওনেল মেসি ও লুইস সুয়ারেজ। ফুটবল প্রেমীরা হয়তো নেইমারকে ইন্টার মায়ামিতেই দেখতে বেশি পছন্দ করবেন। তাতে বার্সেলোনায় কিংবদন্তি হয়ে ওঠা মেসি, নেইমার, সুয়ারেজকে আবারও দেখা যাবে ফুটবল মাঠে। তবে নেইমারকে সিদ্ধান্ত নিতে হবে তার ক্যারিয়ারের ভবিষ্যৎ চিন্তা করেই, এবং সেটা এই বছর শেষ হওয়ার আগেই। ইউরোপের বড় ক্লাবগুলো এখন তার দিকে ফিরেও তাকাচ্ছে না। ইউরোপীয় ফুটবলের দরজা আপাতত নেইমারের জন্য বন্ধ, স্পোর্টের খবরে এমনটাই বলা হয়েছে। বার্সেলোনা ও পিএসজির সাবেক ফরোয়ার্ডও তাই বুঝে গেছেন, পুরনো মঞ্চে ফেরা হয়তো আর সম্ভব নয়। বাস্তবতাও এমন হয়ে গেছে, নেইমার মাঠে যত সময় কাটান চোটে তার অনুপস্থিতি এর চেয়ে বেশি। কেউ কেউ বলেছেন তার শেষের সময় চলে এসেছে। আল হেলালে খেলার সময় এসিএল চোটই আসলে তার বড় সর্বনাশ করেছে। সেই চোটের পর নেইমার আসলে একরকম হারিয়ে গেছেন। ইউরোপের দরজা যেহেতু বন্ধ, তাই এখন নেইমারের সামনে মাত্র দুটি পথ। এক, সান্তোসের সঙ্গে আরও ছয় মাসের নতুন চুক্তি। দুই, মার্কিন মূল্যকে পাড়ি দেওয়া। এমএলএসে খেলার স্বপ্ন নাকি অনেকদিন ধরেই দেখছেন নেইমার, কারণ যেখানে জীবনযাপন সহজ ও তার ওপর আছে খ্যাতি ও বিনোদন জগতের জৌলস। আর সবচেয়ে বড় টান লিওনেল মেসি। ঘনিষ্ঠ বন্ধু মেসি সম্প্রতি ইন্টার মায়ামির সঙ্গে তিন বছরের নতুন চুক্তি করেছেন। আরেক বন্ধু লুইস সুয়ারেজও আছেন মায়ামিতেই। পুরনো বন্ধুদের পাশে আবারও মাঠে নামার ভাবনা নেইমারের।